Hello guys, Ankita Shaongiri চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে আমি আজকে মামাবাড়ি যাব। তো আমার বাড়ি দাদুর খুব মানে দাদু ভাইয়ের খুব শরীর খারাপ, তো মা আর আমি দুজনে মিলে ঠিক করেছি যে আজকেই দাদু ভাইকে দেখতে যাব। আর দাদু ভাই আমাকে অনেকদিন ধরে দেখতে চাইছিল, তো আমিও সেই কারণে মাকে বললাম তাহলে আজকেই চলো, আজকে গিয়ে মা দাদু ভাইকে দেখে আসি তুমি আর আমি মিলে। তো আজকে যাচ্ছি, আর যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। তোমরাও আমাদের এভাবে পাশে থাকো, আশীর্বাদ করো, ভালোবাসো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবটা করে দিও প্লিজ। আর কি বলবো, তোমাদেরকে তো সবই দেখাবো যখন যাবো রাস্তাতে। আর আমি আমার মা বাবার বেশি দূর নয়, এখান থেকে একটুখানি রাস্তা, তো হেঁটে হেঁটেই যাবো মা আর আমি। মা রেডি হচ্ছে, এই যে এখন মা রেডি হচ্ছে আর আমি রেডি অলরেডি হয়ে গেছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, মামা বাড়ি যাওয়ার পথে আছি। মা আগে আগে যাচ্ছে। এই যে মা আর আমি বেরিয়ে গেছি। মা হাতটা কষ্ট হচ্ছে না তো?
বলে নিবি আমাকে?
তুমি আমায় বলে না, আমার কষ্ট হচ্ছে তো তুমি আমায় বলে না।
আমি তো তোকে বলিনি যে তোর
আমার এই রাস্তা সব থেকে বেশি ভালো লাগে, এধারের বাড়িগুলো খুব ভালো লাগে, বাড়ির কালারগুলো খুব সুন্দর, এক একটার পর এক একটা কালার খুব সুন্দর।
গাড়ি আছে।
ওইটা হচ্ছে হিন্দি মিডিয়াম স্কুল। তোমাদেরকে একটা জিনিস দেখিয়েছিলাম ছাদ থেকে, যে আমার মামাবাড়ি পাড়ার টাওয়ার। এই দেখো আমার মামাবাড়ি পাড়ার টাওয়ার, ছাদ থেকে কতটা দূরে ছোট লাগছিল না, আর কাছে দেখো কতটা দূরে লাগছে। আর হেঁটে হেঁটে যাচ্ছি তো তাই ক্যামেরাটা অনেকটা কাঁপছে, তো সেটার জন্য একটু ক্ষমা করে দিও। রাস্তাঘাট একদম খারাপ আর প্রচণ্ড ধুলো। এই যে জিটি রোড চলে এসছে, এই জিটি রোডের ওপারেই আমার মামার বাড়ি, মানে ওপারেই মামার বাড়ি বলতে আরও ওইদিকে আরও হেঁটে যেতে হবে আর কি, এই রোডটা পার হতে হবে। তাই আমি রোডটা পার হই, তোমরা আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করবে কিন্তু, হ্যাঁ লাইক করবে। এই জুতোটা পরে বেরোলাম, কারণ হ্যাঁ দুর্গাপুজোর সময় জুতোটা পরে কি কষ্ট।
মোজাটা পরেছিস তো? তুই মোজা পরেছিলি না দুর্গাপূজার সময়?
দুর্গাপুজোর সময় মজা পরেছিলাম, কিন্তু এই জুতোটা এখন না যদি পরে পরে হেঁটে যদি অভ্যেস করি তাহলে তো তোমার ছাড়বে না।
ছাড়বে না।
এটা হলো আমার মামাবাড়ি পাড়ার রাস্তা, তো যাচ্ছি, পার হয়ে গেছি। আর এই জুতোটা পরে পরে আমাকে ছাড়াতে হবে, নাহলে প্রচণ্ড আঙ্গুলে ফোসকা পড়ে যায়। আগের বারে না দুর্গাপুজোর সময় মনে আছে এই জুতোটা নিয়ে তোমার কাহিনী, তুমি আমার জুতোটা একবার পরছো, আমি তোমারটা একবার পরছি, সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে ঠাকুর দেখা, কি অবস্থা।
আমারও আমার পায়ে তো ফসকা পড়ে গেছিল।
গো মা, তাই একটা মন্দির। আমাদের একটা কথা বলা হয়নি, আমার মামা বাড়ি এখান থেকে এইটুকু হতে পারে, কিন্তু আমি এক বছর পর মামা বাড়িতে যাচ্ছি। ছোটবেলাতে এই জায়গাটাতে কত খেলতাম এসে মামা বাড়ির পাড়ায়, ছোট একটা মাঠ, এখানে সরস্বতী পুজোও হয়। একটা রাস্তা বলছিলাম না, অনেক গলি, অনেক রাস্তা।
কেমন আছো দিদিমা?
ওই আছে। চুল পাকা চুল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাকা চুল বেরিয়ে গেছে গাদাখানে।
দিয়ে পরে
আর করিনি শীতে।
তুমি বিয়ে করো, বসো।
খেতে পারছি না, একদম খেতে পারছি না,
ভাত মুড়ি কিছুই খেতে পারছি
কিছু খেতে পারছি না। দিয়ে
খাবে দাদু, খাবে।
পরে বাপি কাজে চলে গেল। 1:30 বেজে যখন বাপি চলে এসছে আবার, বাবা রেডি হয় না, তোমাকে ডাক্তারবাবু ডেকেছে।
দিদিমা।
বলো দিদিমা।
একটা বললো কি নিউটেজার না কি একটা,
হ্যাঁ, 600 টাকা দাম ওটা নিয়েছি, ওটা একবার এটা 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 নিতে বারণ করেছে।
ওটা কলকাতা থেকে আনাতে হবে, ইলেকট্রিক দ্বারা ওটা চলবে,
হ্যাঁ,
বেশি কোনো জিনিসই ভালো নয় বলো,
হুম
হুম।
কোনো জিনিসই বেশি ভালো নয়
ওটা
হ্যাঁ,
নেওয়া।
ইলেকট্রিকে চলবে,
সে
হুম
ওটা একটা কলকাতা থেকে আনাবে বললো
তুমি কিছু খাও না কেন?
হুম কে বললো?
রোগা হয়ে গেছে একদম।
বাপি বললো, ওটা কলকাতা থেকে আনাবে, ডেলিকেশন যারা করে ওদের
ও রুগে দেয় না, চামড়াগুলো জড়িয়ে গেছে।
রোগা হয়ে গেছো, চামড়াগুলো সব
দাম।
আর শরীরে সেরকম জুজ নেই।
জড়িয়ে গেছে, সব জড়িয়ে গেছে চামড়াগুলো।
আর কিছু পারে না করতে,
আর বয়স হয়েছে, আর কি পারবে, পারা দরকার নয়, দরকার তো নেই।
ওই খাঁটি রান্নাটুকু করে, আর কিছু করে না।
দিদিমা কম করেছে এককালীন, সব তো করেছে দাদু আগে, দিদিমাই তো সব করতো একা।
সবই কাঁচা কুচি ওরা সব।
বাবা আমরা আসা মাত্রই কি খেতে হবে বল, কি রান্না করতে হবে বল।
না মায়ের জন্য
ভাই এদিকে তাকা।
এত তুললি।
এর আগে খেতে সময় ঝুমা অনিমেষের মুখে যে জিত আছে,
ওকে আমি বলে এলাম দুদিন পর দেখবি তোর পিঠটা চলে এসছে, বিড়ি খাচ্ছিস খুব, অনবরত বিড়ি, খালি পেটে বাসি মুখে বিড়ি।
ভাই দোদল খাচ্ছিস নাকি? হ্যাঁ দোদল খা, দোদল খা।
ওর দিনে রাতে 50 বার পায়খানা পায়, 50 বার পায়খানা পাওয়ার মানেই কারণ হচ্ছে বিড়ি খাওয়া।
ছোটবেলাকার এই ইয়েটা এখনো ছাড়েনি। তো বড় ধেড়ে পাড়া ছেলে এখনো এটাতে চাপে। ছ্যা
দরজা লাগিয়ে দিত বিড়ি
মানে
ছ্যা ছ্যা ছ্যা।
খাচ্ছে, কার এত বড় পায়খানা পায়?
এটা ছাড়া আমার জীবনে কিছু নেই।
এখন কি নেই, কি নেই রে?
তোর বলছি
হ্যাঁ
আগে তোলা, তারপর বলছি।
তুলে নিয়েছি তো, তুই বল না।
এই চেয়ারটা ছাড়া আমার জীবনে আর কিছু নেই।
বাবা এই চেয়ারটা ছাড়া ও জীবনে আর কিচ্ছু নেই।
ওর জীবনে সত্যি করে কিছু নেই। ও মায়ের পেট থেকে বেরিয়েই এইটাই দেখছে, এটাই ওর সম্পত্তি,
সত্যিই তাই। তখন তো
সব থেকে বড় সম্পত্তি এটা।
তোর মা তো তখন এরকম হয়ে গেছে, তোর মা তো নিতে পারবে না, এই করে যায়নি।
টকবক টকবক টকবক,
আমার জীবনে আর কিছু নেই।
কিছু নেই।
কত দুঃখের কথা, এত বড় কথা তুলে ধর রে।
আহা গো। হ্যাঁ
আমার
তোর মামিকে বল,
ওই দিদিমা, দিদিমা
জীবনে কিছু নেই।
দিদিমায়ের কথা তুই কি বল খেলি প্রসাদ?
এখানে এইখানে বসো।
বসে বসে তাহলে নাহলে হবে না।
হ্যাঁ,
তোমার তো মাম্মি বসো।
ওই তোমারই তো নাতনি, বসো।
আমার নাতনি বড় নাতনি,
হ্যাঁ, সবার বড় নাতনি বাবা যায়।
আর তুমি কি? তুমি কে?
সবচেয়ে দিদি বড়, তারপরে সবাই,
হুম, হ্যাঁ
তারপরে তুমি বড়।
একদম, আমার পরেই অভি,
হ্যাঁ হ্যাঁ, দিদির থেকে তুমি আবার বড়।
না, সবার থেকে অভি বড়।
হ্যাঁ, তো বলছি দিদির থেকে,
সবার থেকে অভি বড়।
তাহার ওপরে কেউ নেই আর।
মেঘা দিদির থেকে অভি দাদা বড়।
তাই না রে ভাই? হ্যাঁ
আমি বাড়িতে এক এক সময় বলি,
দিদি কি বলছে দেখ,
বাড়িতে এক এক সময় বলি
বলো কথা বলো।
যে আমি মরলে আমার লোক করতে হবে না, আমার তিনটে নাতি,
না,
তুমি বুক কি মরা ছড়া নিয়ে মরছে
কথাটা শোনো,
হ্যাঁ সত্যি,
এক।
তিনটে নাতি আমার, আমার রাজা, আমার আকাশ আর তন্ময়, এই তিনটে নাতি আমার, তিনজনা কাঁধে নেবে আর বাকি একবার নেবে, দিয়ে তারপরে জামাইরা আছে নেবে।
মরা নিয়ে ছাড়া কোনো কথা। তন্ময়
হুম,
আর তুমি একটা চোখ খুলে দেখবে। হ্যাঁ,
হ্যাঁ,
যে কে কে নিয়েছে না নেয়নি ঠিকঠাক ভাবে,
ওরা যদি না নেয় অন্য লোক নিয়ে যায় কি করবে তখন?
কত গর্ব দেখ।
তাদের ঘাড়ে চেপে বসবে দাদু।
হ্যাঁ, তাদের গাড়ি
আজকে আজকে শোন, আমার চোখ দিয়ে জল চলে এসেছে।
হ্যাঁ,
সকালবেলায় বলছে, দাদু ছাদে চলো, আমি যাই তো গেট মধ্যে বসে থাকি, আর এ খেলা করে যে আমি মুড়িটা
হুম, হ্যাঁ, হুম,
তোর কথা হলো হচ্ছে না, এমনি হচ্ছে
সব উঠছে, তুমি কত
দিয়ে
হচ্ছে।
বলে যাও। হুম
শোন, যে আমি মুড়ি খাবো তো, দিয়ে মুড়িটা খাওয়া হয়ে যাবে যেমনি তেমনি থালাটা আমার কাছে ওখানে থাকে, দিয়ে রাজা গিয়ে ওই থালাটাকে নিয়ে গিয়ে ওই কলতলার কাছে, ছাদে কলতলার কাছে দিয়ে আসবে।
হুম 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 হুম,
খেলি কুরকুরে বেশ
হ্যাঁ,
আছে অল্প,
ভালো না, খেয়েছিস না?
কথাটা শোন,
আছে অল্প আছে। হ্যাঁ বলো।
বলো না, বলো।
দিয়ে ছাদে গিয়ে ওই কল আমার মুড়ি খাওয়া হয়ে যাবে যেমনি হাতটা ধোয়া হয়ে যাবে, দিয়ে আমার থালাটাকে নিয়ে গিয়ে কলতলায় গিয়ে রাজা দিয়ে আসবে।
ভাই দাদুর পায়ে লেগে যাবে।
দিয়ে সে গেল, না না,
এই যে আমাকে তুলছে,
ও মা, খাটটা ভেঙে যাবে না, তুমি তো দূরে দূরে ধরছো।
ও তো ভেঙে রেখে দিয়েছে, বাকি আর কি আছে?
দিয়ে আজকে বলছে, দাদু তুমি ছাদে চলো, আমি তোমার হাত দুটো নিয়ে যাব।
হুম হুম
তখন যেন আমার চোখ দিয়ে জল এত বেরিয়ে এলো, আমি বললাম বাবা দুদিন পরে যাবে, একটু সামালি, আমার যাওয়ার ক্ষমতা নাই রে।
ছাদে চলো।
হুম
দিয়ে চামচে করে
আমাকে যেমন করে খাওয়াচ্ছে তেমন করে ওকেও খাওয়ালো।
ও চপেতে বসে ভাত খেয়েছে।
হুম হুম।
দিয়ে শোন, দিয়ে সে খেলাম, বুঝলি ঝুমা শোন, দিয়ে খেলাম, ওই দু চামচ মতো খেলাম, দিয়ে বগলো আর খেতে পারলাম না।
হুম হুম।
আমি বললাম যে খেতে পারছি না, বাপিও বগলো, আশা বগলো, তোর মা বগলো, দিয়ে খেতে পারলাম না। আজকে কিন্তু আশা বললো যে মা 12টা 5-10 থেকে ভাত খাওয়াতে শুরু করলো আমাকে, বুঝলে তো, জোর করে জোর করে আশা
দাদুকে ভালো করে তোর কথা
আশা আমাকে ভাত খাইয়ে দিল।
তোমারও তুলছে,
ওর ছেলেটাকে যেমন খাওয়ায় আমাকেও সেরকম খাইয়ে দিল।
কাল তুলেছি আমার
তোমার আর আমার
দিয়ে খাইয়ে দিল, দিয়ে খাইয়ে দেওয়ার পর দিয়ে আবার মুখটাকে ধুয়ে দিল।
দুজনাকে তা তোর
মুখটা ধুয়ে দিয়ে দিয়ে বললো, বাবা তুমি তো কোথাও যাচ্ছ না, তাড়াহুড়ো একদম
ছবি তো চুলটা অনেক উঠে গেছে গো।
অনেক উঠে পাতলা হয়ে গেছে, ফিরফিরে হয়ে গেছে।
করবে না, আস্তে আস্তে করে এতগুলো ওষুধ তোমাকে খেতে হবে।
চুলের জন্য কিছু ওষুধ খাচ্ছি নাকি? এখন বাঁচি তবে তো। আচ্ছা তোকে চা তুই চা খা, খাবি না
না, আমি দেখি খাবো না, অমঙ্গল হয়ে আছে।
কেন? একটু খা।
একটু হয়েছে।
বাটি করে চা, বাটি করে চা খাচ্ছে। হ্যাঁ জিভ পুড়ে যাবে কিন্তু দিদিমা।
হ্যাঁ হ্যাঁ, জিভ পুড়ে যাবে, গরম এখন।
হ্যাঁ গরম খেও না, দিয়ে তুমি ক্যালি দেখাতে গিয়ে দেখবে নিজেই এখনই দাঁত জিভ টিপ পুড়ে রেখে দিয়েছো।
ফু ফু দেবো তবে তো।
তুই খেতে পারলে?
হ্যাঁ, ফু দিয়ে খাচ্ছি, খেতে পারছি, জিভ পুড়ে যায়।
তো কথাতে যে মার ফু দিয়ে চা গরম গরম খা। আমি ঠিক বলতে পারলাম না, নিজের মতো করে বললাম যে না মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
কি বলে তারা দেখেন।
আমাকে একটু কেক দিয়ে যাও।
দাঁড়াও, কেকটা কাটতে পারছি না, ভেঙে ঝুট করে করা হয়েছে।
দাঁড়াও কাটছি। মার ওই দুটো মুড়ি নিয়েও নড়তে পারছে না, আর এটা নিয়েও নড়তে পারছে না। আমার খাওয়া হয়ে গেল। আসবো গাড়ি ফাড়ি সাজিয়ে বউ।
একবার সেই সরস্বতী পুজোর সময় গেলাম, সে তোমাদের ওখানে বলছে অফিসে মশাই তোমার সে কি একটা গাড়ির নাম বলছে, বলছে ওই গাড়িটা নিয়ে এসো, দিয়ে আমাকে ওই গাড়িটা করে বাড়ি দিয়ে আসবে। চলো অফিসে মশাই।
সন্টু
চোখটা
সেটা ছেলেই
দিদিমা বসে বসে ঘুমোচ্ছে।
ও ছেলে নিয়ে না আর মাকে দেয় না।
হ্যাঁ না, মা তো
হ্যাঁ,
মেয়ের বাড়ি,
চলে গেছে, ঘুম আসছে, ঘুম।
মেয়ের বাড়ি পাশেই তো
দিদিমা বসে বসে বলে
পাগলা বোধহয় 4 বোতল মদ খেয়েছে।
মাকে দেয় না কেন? মা তো বাবা
পড়ে যাবে কিন্তু, পেছনে পড়ে যাবে কিন্তু, সরে যা যা।
হ্যাঁ,
দিদি বলছি ও 4 বোতল মদ খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 4 বোতল মদ খেয়েছে।
বসে থাকি না, নিজে মনে ঘুম চলে যাচ্ছে, দুপুরে ঘুমোই না।
4 বছর মদ খেয়েছে।
নাকি পরীক্ষা হয়ে গেছে তো এখন।
তাহলে কি করবি নাকি বিয়েটা?
হ্যাঁ, এ বিয়ে করবে
যে ছেলে মায়ের হাতে এখনো এভাবে দুধ খায় সে ছেলে বিয়ে করবে, ছি লজ্জা লাগে না? আবার ছেলের আবার দাঁত ফোকলা। কোনো মেয়ে যদি বিয়ে করতে চাও তো বলো। আমি কিন্তু বলিনি ভাই, আমি কিন্তু বলিনি, আমি কিন্তু বলিনি।
এই করেছে কি মারবো আমি, পিছন থেকে হোক, মাথা থেকে হোক, যার থেকে হোক, তাই দিকেই মারবো।
তোর মা বলেছে, তোর মা বলেছে।
খেয়ে নে, খেয়ে নে,
এই জন্য বলি বলতো তোরা যে বিয়ে হবে
কার্টুন মতো দেখতে না, অভি হয়েছে
না, অভি দারুণ সুন্দর দেখতে হয়েছে, কে বলেছে খারাপ?
ঘোড়ার মতো দেখতে।
ঘোড়ার মতো দেখতে, ওরে বাবা রে। আমি বলিনি কিন্তু। হ্যাঁ
খেয়ে নে আগে।
লেগে যাবে ফট করে পিসিকে লাগবে।
সো গাইজ আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আরে বাড়ি চলে যাচ্ছি। দাদুকে দেখে এলাম, মনটাও খুব খারাপ লাগছে দাদুকে দেখে। দাদু আবার বারবার আসতেই দিচ্ছিল না, জোর জবরদস্তি এলাম। আর এখানে হনুমান মন্দির, হনুমান পুজো হচ্ছে। তো গাইজ আমরা এখন বাড়ি চলে এসেছি। তো এরপরে বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। আর এখানকার মধ্যেই আজকে ভিডিওটা এন্ড করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট প্লিজ করে দিও। এভাবে আমাদের ভালোবেসে পাশে থেকো। Tata bye.